আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টেড গাউন নিয়ে। সেটার মধ্যে ছয়টা কালার হবে, সুন্দর সুন্দর কালার আসছে। তো আমরা এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো এই কালারটা কিন্তু একদম নতুন আসছে, দেখুন। এটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা, ভিতরে ইনার আছে, সফট জর্জেট কাপড়, গলায় কুচি করা, লেস ওয়ার্ক করা এবং হাতাতেও লেস ওয়ার্ক থাকবে।
ডিজাইনটা নতুন আসছে।
এটার বডি সাইজ থার্টি সিক্স থেকে কি forty four, thirty six থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল হবে।
forty four,
লম্বাটা হবে এটা কত ভাইয়া?
বাউন্ন চুয়ান্ন।
বাউন্ন চুয়ান্ন। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার মিন্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক বেশি সুন্দর একটা কালার, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। আরো কালার আছে, এই কালারগুলো কিন্তু সব নতুন কালার। এই যে এটা একটা আছে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এই যে অনেক বেশি সুন্দর, সিমিলার প্রাইস নয়শো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা ইনার করা আছে, এটা সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার ভিতরে ইনার করা আছে।
এই যে কালারটা সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটাও সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশে সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, সেম দাম নয়শো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে স্কাই কালার, এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এই যে প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম দাম নয়শো পঞ্চাশ। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে স্টাইল গার্লস, সিমে পঁচাত্তর লেভেল তিরিশ নম্বর চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।